তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করবেন। তো অনেকেই আছেন যারা জানেন না যে কিভাবে মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে হয়, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো প্রথমে সেটিংসটাকে ওপেন করে নেবেন। এরপর একটি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনি দেখবেন যে সিকিউরিটি বলে একটা অপশান রয়েছে, তো এটিতে ক্লিক করবেন। তো এবার আপনি দেখতে পাচ্ছেন যে ডিভাইস সিকিউরিটি এবং তার নিচে রয়েছে স্ক্রিন লক, ফিঙ্গারপ্রিন্ট। তো যেহেতু আমরা ফিঙ্গারপ্রিন্ট লকটি সেট করব, তো সিম্পলি এই ফিঙ্গারপ্রিন্ট লেখার ওপর ক্লিক করতে হবে। তো এবার আপনার যে আগে থেকে লকটি ছিল সেই স্ক্রিন লকটি দিয়ে দেবেন। তো এবার যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট এনরোলমেন্ট, তো সিম্পলি এই স্টার্ট এনরোলমেন্টে ক্লিক করবেন। তো এবার আপনার যদি সাইডে ফিঙ্গার থাকে বা ডিসপ্লের ওপর থাকে, তো সিম্পলি সেখানে টাচ করবেন যে আঙুলে আপনি লকটি খুলতে চান। তো টাচ করবেন, ছাড়বেন, টাচ করবেন, ছাড়বেন, এবং যতক্ষণ পর্যন্ত না আপনার আঙুলের পুরো সাইডটা এখানে নিয়ে নিচ্ছে ততক্ষণ দিতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন যে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। তো সিম্পলি এখানে ডান করবেন। তো এখানে কিন্তু একটা ফিঙ্গারপ্রিন্ট অ্যাড হয়েছে। তো আপনি যদি আরও ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে চান তাহলে অ্যাড ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করবেন, এবং যদি আপনি এই ফিঙ্গারপ্রিন্ট যেটা দিয়েছেন এটি ভেরিফাই করতে চান তাহলে ভেরিফাই ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করবেন। এরপর আপনি আপনার সিম্পলি যে আঙুলটাতে ফিঙ্গারপ্রিন্ট সেট করেছেন সেটি এখানে দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন যে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ভেরিফাই হয়ে গেছে।